দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আমি আজকে যে বিষয়টার উপর আলোকপাত করতে যাচ্ছি সেটা হলো একটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাইছি, এবং এই বিষয়টা বাংলাদেশ কেন্দ্রিক হলেও এখানে ভারতের কিছু সংখ্যক লোকের একটা মানসিকতা প্রকাশ পাচ্ছে, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। তার আগে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছেন, যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, এবং যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। দর্শকরা, আপনারা জানেন যে বাংলাদেশে রাজধানী ঢাকার ধানমন্ডি যে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের যে বাড়িটি ছিল, সেই বাড়িটি ভেঙে ফেলা হয়েছে বুলডোজার দিয়ে। তো এটার প্রতিবাদ অনেকেই করছেন, বাংলাদেশে অনেকে করেছে। বাংলাদেশের বিশিষ্ট বুদ্ধিজীবীরা রাষ্ট্রপতির কাছে একটা চিঠি দিয়ে, প্রধান উপদেষ্টার কাছে চিঠি দিয়ে এই ঘটনার বিচার চেয়েছেন এবং আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে এই ঘটনাটিকে দেখানো হয়েছে, গুরুত্ব দেওয়া হয়েছে এবং এর জন্য অনেকেই এটাকে নিন্দা করছেন, ভারতও এটা নিন্দা করেছে আমাদের দেশের পক্ষ থেকে। কিন্তু আমি লক্ষ্য করছি যে আমাদের দেশের কিছু সংখ্যক অর্বাচীন যারা সবকিছুকেই অন্য একটা ভঙ্গিতে দেখতে চায়, তারা বলছেন যে বাংলাদেশের বুলডোজার নিয়ে সোচ্চার হন যারা, তারা কেন ভারতে যখন বুলডোজার চলে তারা কেন সোচ্চার হন না? এখন আমি একটু আসছি বিষয়টায়। ভারতে বুলডোজার চালানো হয়েছে বিভিন্ন সরকারের পক্ষ থেকে। আমি জানি যারা বলছেন তারা কি বলতে চাইছেন। তারা বলতে চাইছেন যে আসামে এবং উত্তরপ্রদেশে, আসামে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ অনেক সময় বুলডোজার চালিয়েছেন, বিশেষ করে সংখ্যালঘু এলাকায়। এটার সঙ্গে তারা বাংলাদেশের এই যে মাজার ভাঙ্গা হচ্ছে বুলডোজার দিয়ে, আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর স্মৃতিভবন বা মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মারক ভাঙ্গা হচ্ছে, এটাকে তারা এক এক করতে চাইছেন। অর্থাৎ একজন অপরাধীর ঘর ভাঙ্গা আর জাতীয় স্মারক ভাঙ্গাকে তারা একই পর্যায়ে আনতে চাইছেন, এতটুকুই তার মানসিকতা। আমি ব্যক্তিগতভাবে যদি আপনারা আমাকে প্রশ্ন করেন যে আমি এইভাবে বুলডোজার চালানোর বিরোধী, কারণ কার ঘর ভাঙবে না ভাঙবে এটা নির্দেশ আদালত দেবে, তারপরে সেই ঘরটা ভাঙা হবে। এখানে কোনো সরকার তার ইচ্ছা মতো কোনো জায়গায় বুলডোজার চালাতে পারে না, এটা আমি ব্যক্তিগতভাবে পুরোপুরি বিশ্বাস করি।
কিন্তু রাজনৈতিক কিছুটা চমক দেখানোর জন্য অনেকেই বুলডোজার চালিয়ে দিচ্ছেন অমুক জায়গায় অমুক জায়গায়। যারা চালাচ্ছেন তারা হয়তো অপরাধী হতেও পারে, কিন্তু তাদের এটার উপর চালাবার কোনো অধিকার নেই। ভারতবর্ষের সুপ্রিম কোর্ট এই বুলডোজার চালানোর একটি আদেশ দিকে বুলডোজার চালানো বন্ধ করে দিয়েছে, এটা আপনারা জানেন। সুতরাং আর তাছাড়া আমাদের দেশের মানবাধিকার কর্মীরা, বিরোধী দল, অনেক বিরোধী দল এ ধরনের বুলডোজার চালানোর বিরোধিতা করেছে। কিন্তু আমাদের দেশের, আপনারা কি দেখেছেন বিজেপি যে ক্ষমতায় এসেছে, আমি এখানে বিজেপির পক্ষপাতিত্ব করছি না, বিজেপি যে ক্ষমতায় এসেছে তারা কি মহাত্মা গান্ধীর মূর্তি ভেঙে ফেলেছে বা কংগ্রেসের সদর দপ্তর ভেঙে ফেলেছে? ভাঙেনি। তো একটা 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 আপনারা যদি একটার সঙ্গে একটা মিলিয়ে ফেলেন, বাংলাদেশের জাতীয় স্মারক, যে স্বাধীনতা সংগ্রামীদের মূর্তি ভাঙা হচ্ছে, নিজের দেশের স্বাধীনতা সংগ্রামীদের স্মারক ধ্বংস করা হচ্ছে, নিজেদের দেশের স্বাধীনতা সংগ্রামের স্মারককে ধ্বংস করছে বুলডোজার দিয়ে, এটার প্রতিবাদ করার সঙ্গে সঙ্গে আমাদের দেশের কিছু কিছু লোক বলছেন যে ভারতবর্ষের বুলডোজারের ক্ষেত্রে কেন প্রতিবাদ করা হয় না। দুটো কি এক হলো? বাংলাদেশের অনেকে আবার বলছেন যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে প্রতিবাদ করছেন, তাহলে ভারতের সংখ্যালঘু নির্যাতন নিয়ে কোনো প্রতিবাদ করেন না। আমি বলছি না যে ভারতের সংখ্যালঘু নির্যাতন হয় না, হয়েছে, কিন্তু আপনারা তুলনা করুন বাংলাদেশের সঙ্গে। একই সঙ্গে 2000 দুর্গা মূর্তি ভাঙ্গা হয়েছে 2022 সালে, ভারতবর্ষে কি একই সঙ্গে 2000 মসজিদে আক্রমণ চালানো হয়েছিল? হয়নি। এটা তো তথ্য বলছে। মুসলমান এলাকায় কতটি সন্ত্রাসের ঘটনা ঘটেছে, আপনারা এক গুজরাট দেখাবেন আর এক অযোধ্যা দেখাবেন, আর তো দেখাতে পারবেন না। কিন্তু বাংলাদেশে গুজরাট, অযোধ্যা অজস্র হয়েছে। বাংলাদেশে 31% হিন্দু ছিল যখন 1947 ইংরেজিতে, তখন বাংলাদেশ পূর্ব পাকিস্তান ছিল। আজকে সেখানে কত হিন্দু হয়েছে? 7%। 1947 সালে ভারতবর্ষে মুসলিম জনসংখ্যা ছিল 9%, আজকে হয়েছে 14%। তো কারা বেশি সহনশীল, কারা বেশি উদার, এখানেই তো প্রমাণ হয়ে যাচ্ছে। কিন্তু না, আমাদের দেশের কিছু লোক, এদের মধ্যে কিছু কট্টর বামপন্থী আছেন, তারা এগুলো দেখেন না, তারা শুধু এই বিষয়গুলোই সামনে আনছেন। আমি বলছি না যে সংখ্যালঘুরা নির্যাতিত হন, আমি তো আগেও বলেছি, কিন্তু যদি তুলনা করেন বাংলাদেশের সঙ্গে, তাহলে অনেক অনেক কম নির্যাতিত হচ্ছেন আমাদের এখানে সংখ্যালঘুরা। আমাদের এখানে সংখ্যালঘুরা সম অধিকারে বসবাস করছেন। এই বিষয়ে বুঝতে হবে। সাম্প্রদায়িক দাঙ্গা হলে যেমন মুসলমান মারা যান, তেমনি হিন্দুও মারা যান। কিন্তু বাংলাদেশে শুনেছেন কোনো সাম্প্রদায়িক দাঙ্গায় একজনও মুসলমান মারা গেছে? দাঙ্গাই হয় না, এটা একতরফা দাঙ্গা। কোথায় দাঙ্গা কাকে বলে? যখন দুপক্ষ একটা সংঘর্ষ হয় তখন সেটাকে দাঙ্গা বলে। বাংলাদেশে কি দাঙ্গা হয়? একতরফা আক্রমণ হয়, এটাকে দাঙ্গা বলে না। কিন্তু ভারতে মুসলমানরা প্রতিরোধ করছেন দাঙ্গার।
এবং ভারতবর্ষের মানবাধিকার কর্মী থেকে সবাই, আজকে যদি ভারতবর্ষের সব মানুষ যদি সাম্প্রদায়িক হতেন বা সব মানুষ যদি কট্টর হিন্দুত্ববাদী হতেন, তাহলে কি বিজেপি কেন 30টা আসন কম পেল? অর্থাৎ তার মানে একটা কি? তার মানে যে ভারতবর্ষের সংস্কৃতির মধ্যে একটা ধর্মনিরপেক্ষতা রয়েছে। ভারতবর্ষের সংস্কৃতিটাই ধর্মনিরপেক্ষ, কিন্তু এটা ভারতবর্ষের ঐতিহ্য। কিন্তু এটা বাংলাদেশ পাকিস্তানে সেটা হয় না। বাংলাদেশে দেখুন, এমন একটা দেশ যে নিজের দেশের জাতীয় বীরদের মূর্তি ভাঙছে, নিজের দেশের স্বাধীনতার সমস্ত স্মৃতিকে ধ্বংস করছে। এটা কি কোনো সভ্য দেশে এরকম হতে দেখেছেন? যাদের কাছ থেকে স্বাধীনতা অর্জন হয়েছিল তাদেরকে এনে এখন ট্রেনিং নেওয়ানো হচ্ছে, তাদের সেনাবাহিনীর কাছ থেকে ট্রেনিং নেওয়া হচ্ছে। 30 লক্ষ বাংলাদেশের মানুষ শহীদ হয়েছিলেন যে দেশের কাছে, সেই দেশের আর্মিকে এখন আনা হচ্ছে, সেই দেশের গুপ্তচর সংস্থাকে আনা হচ্ছে, ভারতের সীমান্ত দেখানো হচ্ছে, ভারতের গুপ্তচর ঘাঁটি কিভাবে ভারতীয় জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া যায় সেই চেষ্টা করা হচ্ছে। সেদিন যারা দাঁড়িয়ে হাসিনার পতনে হেসেছিলেন ভারতবর্ষের অনেকেই, তারা আজ কি বলবেন? অনেকে বলেছেন যে আমরা কেন বাংলাদেশের ঘটনা নাক গলাই। বাংলাদেশের ঘটনা নাক গলাতে হয়, কারণ বাংলাদেশে যা ঘটবে তার প্রতিক্রিয়া কাল পরশু ভারতে হতে বাধ্য। আমি আশ্চর্য হই এখানকার এই লোকদের, যারা যোগী এবং হিমন্ত বিশ্বের বুলডোজারের সঙ্গে মুজিবের বুলডোজারের তুলনা করছে। হ্যাঁ, বুলডোজার বুলডোজার আমি মানছি, কিন্তু তুলনাটা বুঝতে হবে, তুলনাটা বুঝতে হবে। আমাদের দেশে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, এটা হতে পারে না। বাংলাদেশের সুপ্রিম কোর্টকে রায় দেওয়ার ক্ষমতা আছে? বাংলাদেশের সুপ্রিম কোর্ট কি বলতে পারবে এই কথাটা? পারবে না। দর্শকরা, আমি এই বিষয়টা এই জন্য আনলাম যে আমি লক্ষ্য করি এই যে বাংলাদেশে যে প্রায় কয়েকশো মাজার ভাঙ্গা হয়েছে, এরা তো হিন্দু নয়, সুফিপন্থী। এত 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 অসহিষ্ণুতা কেন? মাজার ভাঙ্গা হচ্ছে, আমাদের দেশে কি মাজার ভাঙ্গা হয়? দর্শকরা, আমি কথাগুলো এই জন্যই আনছি যে বাংলাদেশের ঘটনাবলীকে অনেকেই মনে করেন যে এটা নিন্দা করলে বোধহয় আমি ধর্মনিরপেক্ষ থাকবো না, আমি সেকুলার থাকবো না, আমি একটু প্রো হিন্দুত্ব হয়ে যাবো, এরকম অনেকে ভাবেন। কিন্তু এরকম ভাবার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। যারা ভাবেন ভাবেন, আর অনেক এটার সঙ্গে মেলাতে চান অনেক কিছুকে। আরও কিছু আছেন মুসলমান সম্প্রদায়ের মধ্যে কিছু আছেন, তারা ভাবেন যে আরএসএস বা বিশ্ব হিন্দু পরিষদ যা ভাবছে সমস্ত হিন্দু বোধহয় তাই ভাবছে, এটা এরকম অনেক আছেন। এ ধরনের অনেক অনেক ধরনের ধারণা নিয়ে চলেন, চলতেই পারেন, অধিকার আছে চলার। কিন্তু আমি স্তম্ভিত হই যখন এই যুক্তি তুলে উত্তরপ্রদেশের আসামের উদাহরণের যুক্তি তুলে যখন বাংলাদেশের জাতীয় মুক্তিযুদ্ধের স্মারক ভাঙ্গা হয় সেটার যখন তারা তুলনা করেন, সেটাকে তারা জাস্টিফাই করতে চান, তখন তাদের উপর আমার করুণা হয়। তারা একটা তীব্র, যারা এইসব কথা বলেন তারা একটা হীনমন্যতায় ভুগেন, তারা একটা প্রতিহিংসা পরায়ণ ভুগেন, অসহায়ের মতো প্রতিহিংসা চরিতার্থ না করতে পেরে ফেসবুকে বিভিন্ন পোস্ট দেন, এটাই তাদের কাজ। তারা নিজের দেশকে কতটুকু ভালোবাসেন এই বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। গতকাল আমাকে হোয়াটসঅ্যাপে আমার একজন পরিচিত দাদা, বড় দাদা, তিনি ধর্মে মুসলমান, খুব ভালো মুসলমান, আমাকে পাঠিয়েছেন। সেই হোয়াটসঅ্যাপে আমি দেখলাম যে কিভাবে একজন মাজারপন্থী এক যুবক মাজার না ভাঙতে কট্টরদের প্রতি অনুরোধ জানিয়েছে, এবং এই ভিডিওতে সে বলেছে, আমি ভিডিওটা আপনাদের দেখাতে পারি, এই ভিডিওতে সে বলেছে যে ইসলামের যে প্রসার হয়েছে সেটা ওয়াহিবদের জন্য নয়, সেটা মূলত হয়েছে সুফিদের জন্যই, সুফিদের উদারবাদের জন্য। একটা ঘটনা, এই যে ইসলামের যে সুফিবাদ, সুফিবাদই কিন্তু ভারতবর্ষের মানুষকে আকর্ষণ করেছিল, ইসলামে ধর্মান্তরিত হয়েছিল অনেকে ইসলামের এই যে সুফিবাদের উদারতার জায়গাটা দেখে। এটা অনেকে ভুল বলেন যে তরোয়াল দিয়ে করা হয়েছে, ভুল, তরোয়াল দিয়ে কিছুই করা হয়নি, যেটা হয় সুফিবাদ। আজ তাদের উপর আক্রমণ চলছে, এটা কি সংস্কৃতি?
মাজার ভাঙ্গার দলিল কেউ দিতে পারে, আমি সারা জীবন তার গোলামি করব। মাজার ভেঙ্গে কোনোদিন ইসলাম কায়েম করা যাবে না, মাজার ভেঙ্গে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না। এই বাংলাদেশ অলি আল্লাহর দেশ, এই বাংলাদেশ শাহজালালের দেশ, এই বাংলাদেশ শাহপরানের দেশ। এই বাংলাদেশে কোনো ইসলাম, কোনো ওহাবি আনে নাই, কোনো খারিজি আনে নাই, কোনো মৌলবাদী আনে নাই, কোনো মসজিদের ইমাম সাহেব আনে নাই, মুয়াজ্জিম আনে নাই, হাফেজ আনে নাই, কারি আনে নাই। আপনারা জানেন 80 থেকে 85টা মাজার বাংলাদেশে ভাঙচুর হয়েছে। ভাই, এই মাজার ভাঙচুরের দলিলটা কোথায় পাইলেন? আমি এই ঢাকা প্রেস ক্লাব থেকে আমি বলে দিলাম, যদি মাজার ভাঙ্গার দলিল কেউ দিতে পারে, আমি সারা জীবন তার গোলামি করব। এই মাজারগুলা, আরে মেয়া, ব্যক্তিগতভাবে যদি কেউ গাঁজা খায়, কেউ যদি শিরক করে, সেটা আইনগত ব্যবস্থা আছে, আইনের মানুষ বিচার করবে। হ্যাঁ, মাজার ভেঙ্গে কোনোদিন ইসলাম কায়েম করা যাবে না, মাজার ভেঙ্গে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না। জাল হাদিস দিয়া কোনোদিন, আমি আমার এই ভিডিও যারা ইউটিউবের মাধ্যমে দেখবেন, আপনারা থানায় বসবেন, আপনারা সেনাবাহিনীর ক্যাম্পে বসবেন, বসেন, দলিল নিয়ে আমরা বসবো, আপনারা বসবেন। যারা মাজার ভাঙচুর করছেন, আপনাদের ভিতরে যদি ভুল ত্রুটি থাকে আমাদের নিয়ে বসেন, যদি আমাদের ভুল থাকে আমরা আমাদের কাছ থেকে আমরা এগুলো শুধরেই যাব। আল্লাহর রাস্তায় আপনাদের বলবো, সুফিবাদের উপরে, অলি আল্লাহর উপরে আর কোনো আক্রমণ কইরেন না, হামলা কইরেন না। অলি আল্লাহর মাজার জিয়ারতের জায়গা, ও জায়গায় সূরা ফাতিহা পড়বে, ইখলাস পড়বে, হ্যাঁ, ও জায়গায় মিথ্যা অপচয় দিয়ে মিথ্যা অপপ্রচার করে মাজারে হামলা কইরেন না। জাল হাদিস দিয়ে কোনোদিন মাজার ভাঙ্গা যাবে না। যারা মাজার ভাঙছেন, আমি ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করবো, পেশ সচিবের দৃষ্টি আকর্ষণ করব, স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব, এদের আইনের আওতায় না আইনের বিচার করেন। এতগুলো মাজার বাংলো ভাই, এই পর্যন্ত একটা লোক কোনো অ্যারেস্ট হয় নাই, কোনো বিচার করে নাই। ধন্যবাদ ভাই। বর্তমানে দেশ বিশৃঙ্খলার ভিত্তি আছে, বর্তমানে দেশ সার্বক হয়ে গেছে।
আমি অন্যকে সহ্য করব না, আমারটাই ভালো, এটা হতে পারে না। দর্শকরা, আমি আজকে বেশি কথা বাড়াচ্ছি না, আজকে আমি এখানেই শেষ করছি। অনেক অনেক নমস্কার।